হ্যালো বন্ধুরা, কেমন আছো? শীতকাল মানে পিঠে। তোমাদের সাথে একটু পিঠের রেসিপি শেয়ার করব, দুধ পুলি। এখানে দেখো নারকেলটা ভেঙে নিয়েছি, তারপরে নারকেলটাকে কুড়িয়ে নেওয়া হচ্ছে। কুড়িয়ে নেওয়ার পরে আমি এখানে নিয়েছি ময়দা, সুজি, চালের গুঁড়ো ভেজে নিয়েছি, ওটা ভালো করে গরম জল করে মেখে নিয়েছি। আর এখানে দেখো নারকেলটা ইয়ে করে নিচ্ছি, ছাই দিয়ে নিচ্ছি, একটু দুধ চিনি দিয়ে ছাই দিয়ে নিয়েছি, একটু আখের গুঁড়ো দিয়েছি। আর এখানে দেখো সব পিঠেগুলো মুড়ে নিয়েছি, যেমন পেরেছি তেমন মুড়েছি, কারণ আমি ভালো পিঠে করতে পারি না, তাও তোমাদের সাথে একটু পিঠের রেসিপিটা একটু শেয়ার করলাম। আর এখানে দেখো আমি দুধ নিয়ে নিয়েছি, দুধটা কড়ার মধ্যে দিয়েছি, আর দুধটা এখন গরম হবে। তারপরে গরম হয়ে গেছে, গরম হয়ে গেলে দেখো আমি একটা একটা করে পিঠে নিয়ে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। সব পিঠে এইভাবেই দুধেতে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে দুধটা ফুটে গেলে তারপরে এর উপরে দেখো চিনি দিয়ে নিয়েছি। আর তারপরে সবচেয়ে একটা ইম্পর্টেন্ট কথা হলো আখের গুড়। তোমরা গুড় ছাড়া ব্যবহার করবে, গুড়টা কিন্তু গরম করে নিয়ে তারপরে কিন্তু তোমরা দুধের মধ্যে দেবে, না হলে কিন্তু দুধটা কেটে যাবে। আখের গুড়টা গরম করে নিয়ে তারপরে তোমরা মানে দুধের মধ্যে দেবে, নাহলে কিন্তু অবশ্যই কেটে যাবে। তারপরে দেখো এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা একটু সুন্দর হয়। আর তারপরে দেখো ফাইনালি পিঠেটা তোমরা সবাই দেখে বলো তো পিঠেটা কেমন হয়েছে। একটু জ্যাফরন আর একটু বাদাম দিয়ে একটু ডেকোরেশন করেছি, পারি না, যদি ভালো লাগে তাও অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবে।